এই মেয়েটার নাম ভিদা। সে বক্সিং শিখতে চায়, কিন্তু গ্রামের প্রধান তাকে এটা করতে দেয় না, কারণ একে তো সে নিচু জাতের, অপরদিকে সে মেয়ে। পুরো এলাকায় গ্রাম প্রধানের ইশারায় চলে। যারা উঁচু জাতের ছিল তারা সব সময় চাইতো তারাই যেন সব কিছুতে এগিয়ে থাকে, সব কিছুর ফায়দা উঠাতে পারে। আর এর জন্য তারা নিচু জাতের লোকদের উপর অনেক নির্যাতন করত। এমনকি নিচু জাতের কোনো লোক যদি উঁচু জাতের দিকে চোখ তুলে তাকায়, তার চোখ দুটোই উখড়ে ফেলে দেয়। এভাবেই চলছিল। হঠাৎ একদিন এখানে নতুন বক্সিং মাস্টার অভিমন্যুকে এই গ্রামের স্কুলে নিয়োগ করা হয়। তার এসব সহ্য হয় না। এদিকে ভিতা যখন বক্সিং শিখতে যায় তখন তারা তো তাকে বক্সিং শিখায় না, তাকে দিয়ে উল্টো ঘর ব্রেঞ্চ পরিষ্কার করতে লাগিয়ে দেয়। অভিমন্যু যখন এসবের বিরুদ্ধে প্রতিবাদ জানায় তখনই শুরু হয়ে যায় তার সাথে উঁচু জাতের লড়াই। এসবের মাঝে ওই গ্রামে কি সবকিছু ফেলে শান্তি ফিরে আসবে? জানবো সবই আজকের এই গল্পে। তো কথা বলছিলাম 2024 সালে মুক্তি পাওয়া অ্যাকশন ড্রামা থ্রিলার মুভি ভিদার কথা। এই মুভিটা থেকে আপনার চোখ একটিবারের জন্য সরাতে পারবেন না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমি চেষ্টা করব মুভিটা আপনাদের সামনে ভালোভাবে উপস্থাপন করার, তবে যেহেতু এটা একটা নতুন মুভি তাই আমি এর খুব বেশি ক্লিপ ইউজ করতে পারবো না, এর জন্য একটু বোরিং লাগতে পারে, তার জন্য কি ছেড়ে যাবেন? তা তো হয় না। তো হেই গাইস, আমি আছি আপনাদের সাথে দীপ্ত। চলুন শুরু করি আজকের এই মুভিটির এক্সপ্লেনেশন। তো সিনেমার শুরুতেই আমরা দেখতে পাই ভিদা অনেক ভয় পেয়ে দৌড়তে দৌড়তে কোথা থেকে আসছে, যেন তার পেছনে কেউ ধাওয়া করছে। এখানে তো আমরা কিছুই বুঝতে পারি না। সিন আসে 6 মাস আগে রাজস্থানে। ভিদা আর তার বড় বোন কলেজে পড়ে। তো প্রত্যেক দিনের মতো সে রেডি হয়ে তার বোনকে নিয়ে কলেজে চলে আসে। এখানে আমরা দেখতে পাই কিছু গুন্ডা ছেলেপালা তার সাথে টিটকারি মারে। এখানে জিতেন্দ্র প্রতাপ সিং এর ভাই ভিরাও ছিল। জিতেন্দ্র প্রতাপ সিংকে আমরা সংক্ষেপে প্রধান বলবো। এরপর যখন কলেজ ছুটি হয় তখন ভিদার অনেক জল পিপাসা পায়। সে হাড়ির মুখটা খুলে দেখে এটাতে এক ফোঁটাও জল নেই। আসলে এখানে যারা নিচু জাতের ছিল তাদের জন্য হাঁড়িতে জল রাখা হতো, আর এখানে যারা উঁচু জাতের ছিল তারা টেপ থেকে জল খেত। ভুলক্রমে নিচু জাতের কেউ যদি টেপ থেকে জল খায় তাকে কঠোর শাস্তি দেওয়া হতো। এই বিষয়টা ভিদার ভাইয়ের গার্লফ্রেন্ড লক্ষ্য করে। সে এসে ভিদার বোতলে জল ভরে দেয়। এরপর সে ভিদাকে একটা গিফট দিয়ে বলে, ভ্যালেন্টাইন্স গিফট, এটা তোর দুষ্টু ভাইকে দিয়ে দিবি। এরপর ভিদা বাইরে দেখে আগামী সপ্তাহ থেকে বক্সিং শেখানো শুরু হবে, এর জন্য সব কিছু ঠিকঠাক করা হচ্ছিল। ভিদার বোন এসে বলে, বক্সিংয়ের কথা ভাবছিস? এসব ভেবে তোর কোনো লাভ নেই বোন আমার, এসব আমাদের কপালে লেখা নেই, চল বাড়ি ফিরে যাই। সিন আসে ভিদার বাড়িতে। ভিদা রাতে যখন বাড়িতে আসে, ভিদার ভাই ভিদার জন্যই অপেক্ষা করে বসে আছে। সে ভিদার কান ধরে বলে, দীপিকা তোকে কি কিছু দিয়েছিল? ভিদা বলে, ও সরি সরি। এরপর ভিদা দীপিকার গিফটটা তার ভাইকে দেয়। ভিদা বলে, এর পরের বার থেকে এই গিফট দেওয়া নেওয়ার জন্য অন্য কোনো ব্যবস্থা করো, আমি আর এসব পারবো না। ভিদার ভাই গিফটটা খুলে দেখে দীপিকা তাকে আইফোন দিয়েছে। তাদের এসব কথা শুনে ভিদার বড় বোনও এখানে আসে। সে বলে, দেখ ভাই, ওরা উঁচু সমাজের, তোর সাথে তারা কখনোই তাদের মেয়েকে বিয়ে দেবে না, তুই তো মরবি মরবি, সাথে আমাদেরও মারবি। ভিদার ভাই বলে, আমি যতদিন বেঁচে আছি তোদের গায়ে একটা আঁচড়ও লাগতে দেব না, এটা বিশ্বাস রাখিস। এরপর সিন আসে একটা বিয়ে বাড়িতে। তবে বিয়েটা হচ্ছে ছেলে উঁচু জাতের আর মেয়ে নিচু জাতের। খবর পেয়ে একটু পর এখানে ভীরা আর প্রধানের লোকজনও আসে, এসেই সব কিছু ভাঙচুর করতে থাকে আর বিয়েটা বন্ধ করতে বলে। একজন লোক বলে, ছেলে মেয়ে দুই পক্ষই তো রাজি, তোমাদের এখানে সমস্যা কি? ভীরা বলে, নিচু নিচুর মতো থাকবে, বলেছিলাম না জাতপাত সব কিছু দেখে বিয়ে করাতে, তখন কি সেটা মাথায় ছিল না? ছেলেটাকেও তারা অনেক মারে আর মেয়েটাকেও টেনে হিচড়ে সেখান থেকে নিয়ে যায়। ভিদা তাদের দিকে চোখ উল্টে তাকালে ভীরা ভিদাকেও থাপ্পড় মারে। ভিদার বোন বলে, এভাবে আর কতদিন যে সহ্য করব, কেউ কি এগিয়ে আসবে না আমাদের এই কুলাঙ্গারদের হাত থেকে বাঁচাতে? ভিদা বলে, আসবে, তবে যখনই আসবে তাদের পায়ের তলায় মাটি থাকবে না। এরপর সিন আসে কাশ্মীরে। এদিকে আমরা দেখতে পাই আতঙ্কবাদীরা কাশ্মীর দখল করে বসে আছে। ক্যামেরা ঘুরিয়ে আমাদের আরেক ক্যারেক্টার অভিমন্যুকে দেখানো হয়। সে এখানে আজ একটা সিক্রেট মিশনের জন্য এসেছে। সে আবার আর্মির মেজর, তার সাথে আরেকজন আর্মিও এসেছে। অভিমন্যু ডাক্তার হয়ে সেখানে ঢুকে পড়ে আর আরেকজন তার স্নাইপার নিয়ে লুকিয়ে অন্য আরেকটা বিল্ডিং থেকে অভিমন্যুকে প্রোটেক্ট করে। এরপর অভিমন্যু একটা ছেলেকে ট্রিটমেন্ট করার ভান করে। একটু পর যখন টেরোরিস্টদের মেইন লিডার ইলিয়াস সেখানে আসে, অভিমন্যুর সঙ্গে থাকা অন্য লোকটা শ্যুট করে না। এদিকে লোকটাও সিনিয়র অফিসারকে জানায় গুলি কি করব, কিন্তু সিনিয়র অফিসার নিষেধ করে। অভিমন্যু বারবার তার দিকে তাকিয়ে যেন ইশারা দেয় গুলি করতে। এরপর অপেক্ষা করতে করতে লোকটা যখন গুলি করে না, সে নিজেই তাদের চিনিয়ে দেয় সে যে ইন্ডিয়ান আর্মি। এখানে অভিমন্যু যে শুধু মিশনের জন্য এসেছে এমনটা কিন্তু নয়, এখানে একটা বড় টুইস্ট লুকিয়ে আছে, যেটা আপনাদের আমি ভিডিও শেষের দিকে জানাবো। তো শুরু হয়ে যায় ফাইটিং, গুলাগুলি। ইলিয়াস সেখান থেকে পালিয়ে যায়, তবে অভিমন্যু তাকে ধরে ফেলে। এদিকে বোমা হামলা আর গুলাগুলির কারণে সিনিয়র অফিসার তাদের সিগন্যাল পাচ্ছিল না। তখনই অভিমন্যু সিনিয়র অফিসারকে কল করে বলে, ইলিয়াস আমার পয়েন্টে আছে। সিনিয়র অফিসার বলে, যাই হয়ে যাক ইলিয়াস আমাদের জীবিত চাই, তার কাছে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, তো বোঝার চেষ্টা করো। কিন্তু অভিমন্যু তাদের এসব কোনো কথাই না শুনে ফোনটা কেটে দেয়। এরপর অভিমন্যু ইলিয়াসকে একটা ভিডিও ফুটেজ দেখায়, যেখানে দেখা যাচ্ছিল একটা মেয়েকে একজন লোক গলা কেটে মেরে ফেলেছে। অভিমন্যু বলে, তুই তো ছিলি, আর সেও ইলিয়াসকে গলা কেটে মেরে ফেলে। কি কিছু বুঝতে পারছেন না তো? সময় দিন, সব কিছু বুঝতে পারবেন। ক্যামেরার সিন পরিবর্তন করে আমাদের দেখানো হয় অভিমন্যু দেশের বিরুদ্ধে কাজ করা আর সিনিয়রের অর্ডার না মানার কারণে তাকে কোর্ট মার্শাল করে দেওয়া হয়। তার বেতন পেনশন সব কিছু বাতিল করে দেওয়া হয়। তার জায়গায় এবার নতুন আরেকজন মেজর নিয়োগ করা হবে। এখন থেকে সে একজন সাধারণ মানুষের মতোই জীবনযাপন করবে।
আর যদি সে কোনো খুন বা হত্যাকাণ্ডের সাথে জড়িত হয় তাকে ক্রিমিনাল বলে ধরা হবে আর তাকে তার পর্যাপ্ত শাস্তিও ভোগ করতে হবে। এরপর অভিমন্যু সেখান থেকে বেরিয়ে যায়। এখন বলি, ইলিয়াস যে মেয়েটাকে মেরেছিল সে আর কেউ ছিল না, অভিমন্যুর স্ত্রী রাশি। এরপর অভিমন্যু রাশির বাবার বাড়িতে আসে। রাশির বাবা বলে, কেন এখানে এসেছো? অভিমন্যু বলে, আমার দায়িত্ব রক্ষা করতে। কথা দিয়েছিলাম রাশিকে, আমি সব সময় আপনার খেয়াল রাখব। পরের দিন জামাইয়া শ্বশুর সকালে ব্যায়াম করতে বের হয়। রাশির বাবা বলে, এভাবে তো বসে থাকলে হবে না, আমি তোমার জন্য কিছু ভেবে রেখেছি। আমাদের কলেজে কয়েকদিনের মধ্যে বক্সিং প্রতিযোগিতা শুরু হবে। এখানে বলে রাখা ভালো, বিদ্যা যে কলেজে পড়ে ওই কলেজেরই প্রিন্সিপাল রাশির বাবা। আমি প্রধান সাহেবের সাথে কথা বলে নেব, আগামীকাল থেকে সেখানে জয়েন হয়ে নিও। অভিমন্যুর মন তো অন্যদিকে। নদীর তীরে পড়ে থাকা একটা সুটকেসকে একটা কুকুর টানছে। সে সেখানে যায় বিষয়টা বুঝতে। সে যখন সুটকেসটা খুলে তাদের তো হুঁশ উড়ে যায়। একটা মেয়ের লাশ, তাও আবার টুকরো টুকরো করা। কোন মেয়ে বুঝতে পারছেন তো? আপনারা কিন্তু চিনেন, একটু মনে করলেই চিনতে পারবেন। আরে ওই যে ভিড় আর তার লোকজন বিয়ের পিড়ি থেকে একটা মেয়েকে টেনে নিয়ে গিয়েছিল। সিন আসে পুলিশ স্টেশনে। এখানে বলা ভালো, প্রধানের কথার উপর যেমন কারো কথা বলার সাহস নেই, তেমনি পুলিশ কেন এর ব্যতিক্রম হবে। একজন অফিসার এসে রাশির বাবাকে বলে, কি দরকার ছিল এসবের মধ্যে জড়ানোর, এসব এবার কে সামলাবে? তখনই এখানে মেয়ের বাবা আসে আর বলে, শুনলাম কারো নাকি বডি পাওয়া গেছে। আপনি তো জানেনই স্যার, আমরা তো কেসও করেছি, আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার সাথে আসা লোকটা বলে, মুভিটাতে তারও কিন্তু অনেক বড় অবদান আছে। আপনার চোখের সামনে থেকে বিরাট তার লোকজন আপনার মেয়েকে তুলে নিয়ে গেল। আরে আপনারা তো সব কিছু জানেন, শুধু নামটা মুখে নেইনি। অফিসার বলে, এই 3 কাপ চা ভালো করে বানিয়ে আনতো, আসুন আপনি আমার সাথে। এই হলো এখানকার প্রশাসন। রাশির বাবা বলে, তোমার এইসবের মধ্যে জোরানোর কি দরকার ছিল? এখন হয়তো এটা প্রধান সাহেবও জেনে গেছেন। এখানে ভালো মন্দ বিচার শাস্তি এর সব কিছুই প্রধান সাহেব দেখবেন। ভালো থাকতে শয়তানে লারে, তাই না? এরপর তারা দুজন প্রধানের বাড়িতে আসে। এদিকে প্রধানকে মিডিয়া এসে ওই লাশটা নিয়েই তাকে প্রশ্ন করছিল। রাশির বাবা আর অভিমন্যু তার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করে। শুনো, একটু ভদ্রতার সাথে কথা বলবে, জেলার 150টি গ্রামের প্রধান। না না, তোমার কথা বলতে হবে না, আমিই বলবো। ক্যামেরা ঘুরিয়ে আসে প্রধানের ঘরে। মিডিয়ার একজন বলে, আপনার কাছে তো খবর এসে গেছে, উঁচু নিচু এসব কিছু বাদ দিয়ে সবাইকে আমরা একসাথে থাকতে পারি না? সবাই সমান সম্মান পেয়ে থাকলে, একসাথে চললে এসব তো সমস্যা হওয়ার কথা না। প্রধানের বাবা বলে, আমার সাহেব বলতেন সিংহ আর বিড়ালকে একই ঘরে একই খাবার দিয়ে পুষলেও যতই হোক তফাৎ কিন্তু রয়েই যায়। প্রধান পুলিশ অফিসারকে বলে, এসব জঘন্য কাজের সাথে আমার ভাই ভীরার উপর যদি সন্দেহ হয় উঠিয়ে নিয়ে যাবেন। আমি চাই এসবের যেন সুষ্ঠু বিচার হয়। এরপর সে রাশির বাবার কাছে যায়। হ্যাঁ বলুন, আপনি কি যেন বলেছিলেন? তখন রাশির বাবা বলে, আপনাকে বলেছিলাম না বক্সিং অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য আমাদের স্কুলে তো প্রয়োজন। আমার জামাই সে বক্সিং গোল্ড মেডেল চ্যাম্পিয়ন। হ্যাঁ ভালো কথা। তখনই এখানে একজন মহিলা ঠাকুরের প্রসাদ নিয়ে আসে।
অভিমন্যু বলে, আমি মিঠা খেতে পছন্দ করি না। প্রধান বলে, আরে ঠাকুরের প্রসাদ যদি বিষও হয় তবুও খেতে হয়, মানা করতে নেই। অভিমন্যু বলে, আমি ওনাকে বিশ্বাস করি না, তো তুই কাকে মানিস? অভিমন্যু কোনো কথারই তার জবাব দেয় না। সে একটু হলেও বুঝতে পেরেছে প্রধান কতটা শয়তান। প্রধানের অভিমন্যুর কথা পছন্দ হয়, পছন্দ না হওয়ার তো কথা না, সে যে এক নম্বর ভণ্ডা। আর ভণ্ডামি কথা কি তার পছন্দ হবে না, তা কি কখনো হয়? যাও মন দিয়ে কাজ করো। সিন আসে ভিদার স্কুলে। ভিদার ক্লাসের দিকে একেবারেই মনোযোগ নেই, সে বাইরের দিকে তাকিয়ে আছে কখন ঘন্টা পড়বে। ঘন্টা পড়তেই সে দৌড়ে চলে আসে বক্সিং রুমে। সবার আগেই এসে ভিদা লাইনে দাঁড়ায়, কিন্তু পরে যখন উঁচু জাতের ছেলেরা আসে তখন সে এক এক করে একেবারেই পিছনে চলে যায়। এই বিষয়টা অভিমন্যু লক্ষ্য করে। মোহন এসে তার পরিচয় দিয়ে তাদের সব ইনফরমেশন খাতায় রেজিস্ট্রি করে। মোহন হচ্ছে তাদের বক্সিংয়ের কোচ। মোহন বলে, আগামীকাল থেকেই তোমাদের বক্সিং ট্রেনিং শুরু হবে, তো সবাই প্রস্তুত হয়ে যাও। তখনই এখানে ভীরা চলে আসে। তাকে দেখে মোহন অভিমন্যুকে বলে, আরে চেয়ার নিয়ে আসো, প্রধান সাহেবের ছোট ভাই। ভীরা বলে, নতুন নাকি? সে যখন জানতে পারে ভিদাও বক্সিং শিখতে চাচ্ছে, ভীরা ভিদাকে বলে, আমাদের সমাজের ছেলেদের সাথে ফাইটার হবি? মোহন বলে, আপনি যদি বলেন তো বাদ দিয়ে দেব। আরে রাখ তো, তাকে তার কাজ করতে দে। কি রে দেখছিস কি, বালতি আর লুড়া নিয়ে লেগে পড়। ভীরা বলে, এই ভিডিও করতে গিয়ে ভালো করে করবি যেন তার মুখটা চকচক করছে বোঝা যায়। অভিমন্যু তখন ইচ্ছে করে একটা বস্তা মাটিতে ফেলে দেয়, এতে করে এখানে অনেক ধুলা উড়ে। এর ফলে তারা আর ভিদার ভিডিওটা করতে পারে না। এদিকে কলেজও ছুটি হয়ে গেছে, মোহনও গেট বন্ধ করে দিয়েছে, কিন্তু ভিদার যে জুতা ভেতরেই রয়ে গেছে। ভিদা বলে, স্যার আমার জুতা। মোহন বলে, ও কাল নিয়ে নিও। পরের দিন ভিদা সকাল হতে না হতেই গেটের সামনে এসে বসে থাকে। যখন অভিমন্যু এসে গেটটা খুলে, সে আগেই তাড়াতাড়ি করে জুতা ভেতর থেকে বাইরে এনে রাখে, না জানি আজও আবার ভুল করে রেখে যায়। এরপর সে আবার অভিমন্যুর পেছনে বালতি নিয়ে দাঁড়িয়ে থাকে। অভিমন্যু যখন পারমিশন দেয় সে ভেতরে যায়। একটু পর এখানে সব স্টুডেন্ট চলে আসে। তারা সবাই এসে ট্রেনিং করার জন্য রেডি হচ্ছিল। ভিদা মোহনকে বলে, স্যার আমিও তো শিখতে চাই। মোহন বলে, বোঝার চেষ্টা কর মা, তোকে তারা কখনো সুযোগ দেবে না। আর কি দরকার অযথা 10-20 হাজার টাকা খরচ করার, তুই যা তোর কাজ কর। এরপর মোহন আর অভিমন্যু তাদের বক্সিং ট্রেনিং দিতে শুরু করে। বাইরে দাঁড়িয়ে এসব কিছু ভিদা লক্ষ্য করে আর সেও তাদের সাথে ট্রাই করে। তখনই এটা ভিরা দেখে ফেলে। এই তোকে কি বললাম শুনিসনি? মোহন বলে, আপনি শান্ত হন, আমি দেখছি। একবার বোঝার চেষ্টা কর, এটা শিখতে হলে অনেক খরচ করতে হবে, তুই এখন ঘরে যা। সিন আসে ভিদার ঘরে। ভিদার ভাই দীপিকার সাথে কথা বলছিল, তখনই ভেড়াবা এসে মানে ভিদার বাবা এসে তার সব কথা শুনে ফেলে। এই তোর কাছে এত দামি ফোন কিভাবে এলো? তার আর বোঝার কিছু বাকি থাকে না।
ভেরাবা ভিদার ভাইকে মারতে মারতে বাড়ির বাইরে বের করে দে। তোর মতো অদম ছেলের আমার ঘরে কোনো জায়গা নেই, এক্ষুনি বেরিয়ে যা, তোকে কেটে নদীতে ভাসিয়ে দেবে, কেউ তোকে বাঁচাতে আসবে না। তোর বুঝ বুদ্ধি সব কি হারিয়ে গেছে? আমাদের এসব মানায় না রে বাবা, তুই জানিস না তুই যে নিচু জাতের ছেলে। ভেরাবা অনেক কথা শুনে। এরপর সে তার ছেলেকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, ভুলে যা বাবা ওই দীপিকাকে, আমি চাই না তোকে হারাতে। রাতে সবাই যখন একসাথে খাবার খেতে বসে তখন ভিদা তার বাবাকে বলে, আমি বক্সিং শিখতে চাই পাপা, 20,000 টাকা লাগবে, আমাকে কি দেবে? ভিদার মা বলে, কি বলছিস এসব, পড়াশোনার তো কোনো খোঁজখবর নেই, সারাদিন নটাঙ্গিনী করিস আর এখন এসব কি? ভেরাবা বলে, 12,000 টাকায় হবে? বিদা মুখে অনেক হাসি নিয়ে বলে, হবে পাপা, বাকিটা আমি ম্যানেজ করে নেব। খাওয়া দাওয়া শেষ করে ভেরাবা এটিএম থেকে যখন টাকা তুলে ভিদাকে দেয়, ভিদা এরপর খুশির সাথে টাকাগুলো বসে গুনতে থাকে। ভিদার বড় বোন বলে, তুই তো শিখে যাবি বোন, ভিদা আবার না আমাদের নিয়ে টিটকারি আর ফাজলামি করে। ভিদা বলে, একবার তো শিখে যাই, এরপর দেবনা শালাকে এক ঘুষি। ভিদার বোন তখন তার কাছেও কিছু টাকা ছিল, সেগুলো এনে ভিদার হাতে তুলে দেয়। ভিদা বলে, এগুলো তো তুই দিদি কম্পিটিশনে জিতেছিলি, তো কি হয়েছে, এখন এটা কাজে লাগানোর সময়, শুধু তোকে একটা কথাই বলবো, তৈরি হয়েই দম নিবি। পরের দিন ভিদা খুশিতে কলেজের দিকে স্কুটি নিয়ে বেরিয়ে পড়ে। এরপর যখন সে গ্রামের রাস্তা পার হয়ে কলেজের রাস্তায় উঠবে তখনই তার পেছনে ভিরা আর তার বন্ধুরা এসে ধাওয়া করে আর ভিদার স্কুটিতে ধাক্কা দিয়ে তাকে ফেলে দেয়। এতে করে ভিদা শরীরের বিভিন্ন জায়গায় অনেক আঘাত পায়। এরপর ভিরা ভিদাকে অনেক মারে, বক্সিং শিখবি, ফাইটার হবি, এই তোর কানে কি কথা যায় না? ছোট পায়ে বড় জুতা কখনো পরা যায় না। টাকাগুলো ভিরা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে। ভিদা ছিঁড়া টাকাগুলো নিয়ে অভিমন্যুর কাছে আসে। অভিমন্যু বুঝতে পারে ভিদার সাথে কি হয়েছে। সে ভিদাকে বসিয়ে জল খেতে দেয়, কিন্তু ভিদা তার কাছ থেকে জল খায় না। সেখান থেকে উঠে গিয়ে সেই হাড়ির পাতিল থেকেই জল খায়। ভিদার দিন দিন যেন ওই উঁচু জাতের লোকদের উপর অনেক ঘৃণা জন্মাতে থাকে। সে তাদের সহ্যই করতে পারছে না। অভিমন্যুর বিষয়টা অনেক খারাপ লাগে। সিন আসে রাশির বাড়িতে। রাশির বাবা বলে, ওখানে খাবার রেখেছি, খেয়ে নিও। অভিমন্যু বলে, মিঠা আমি পছন্দ করি না। পছন্দ করো না তো তুমি কি খাবে? মানুষের রক্ত খাবে নাকি? কি জন্য এখানে এসেছো? অভিমন্যু বলে, আসলে আমি এখানে কি জন্য আসলাম? অভিমন্যু রাগ করে ঘর থেকে বেরিয়ে যায়। সিন আসে ভিড়ার আড্ডাতে। এখানে আমরা দেখতে পাই তারা তাদের মদ, মেয়ে, বিলাসিতা নিয়ে ব্যস্ত। অন্যদিকে আমরা দেখতে পাই অভিমন্যু এখানে আসে আর একটা কাপড় দিয়ে তার মুখটা ঢেকে প্রথমে ভিড়াকে একটা রুমে বন্দি করে রাখে আর প্রধানের প্রত্যেকটা গুন্ডাকে কুত্তা মারা মারে, মারতে মারতে আদা মোড়া করে ফেলে। এতেও যেন অভিমন্যুর রাগ কন্ট্রোল হচ্ছিল না। এরপর অভিমন্যু নিজেই দরজার তালা খুলে চলে যায় আর ভিড়া মদ খেয়ে টাল থাকার কারণে সে আর তাকে ধরতে পারে না। ভিড়ার একজন ফ্রেন্ড এর সব কিছুই ভিডিও করে রাখে, তবে যেহেতু অভিমন্যুর মুখ ঢাকা ছিল তাই তাকে কেউ চিনতে পারে না। প্রধান তার চামচা পুলিশ অফিসারকে জিজ্ঞেস করে, কি রে, তার সম্পর্কে কিছু কি জানতে পারলি? অফিসার বলে, তার মুখ ঢাকা থাকায় কেউ কিছু বলতে পারছে না। প্রধানের বাবা বলে, বাইরের একটা লোক এসে আমাদের লোককে কেলিয়ে গেল আর তোরা বলছিস কিছু জানিস না। প্রধান বলে, আমাদের এলাকায় এত কার সাহস আছে যে আমাদের উপর এটা করবে?
মনে হচ্ছে নতুন কোনো শত্রু জন্ম নিয়েছে। পরের দিন ভিদার মা যখন দরজা খুলেন তখন দেখতে পান আজ খবরের কাগজের সাথে কেউ বক্সিং গ্লাভসও রেখে দিয়ে গেছে। ভিদা ঘুম থেকে উঠেই যখন এটা জানতে পারে তার আর বোঝার বাকি থাকে না। সে সোজা ব্যাগটা নিয়ে অভিমন্যুর কাছে চলে আসে। ভিদা বলে, এত কিছু করেছো আমার জন্য, এবার তাহলে শিখিয়েও দাও। ভিদা তো ঠিকমতো দাঁড়াতেই পারছিল না, শরীরের প্রত্যেকটা জোড়া জোড়ায় ব্যথা। অভিমন্যু বলে, সোজা হয়ে দাঁড়াতে হলে এখনও তোমার 2 সপ্তাহ সময় লাগবে। ভিদা বলে, আমি তো এর জন্য 2 বছর অপেক্ষা করেছি। এর পরের দিন থেকেই অভিমন্যু ভিদাকে ট্রেনিং দিতে শুরু করে। ভিদা সবকিছু ভুলে মনোযোগ দেয় ট্রেনিংয়ের দিকে। তবে অভিমন্যু খুব ভুরে ভিদাকে ট্রেনিং করায়, একদিকে ফোকাস থাকার জন্য আর অন্যদিকে ভিদা যেন তাকে কোনো ডিস্টার্ব না করে। ধীরে ধীরে ভিদাও বক্সিং শিখে যায়। এভাবেই কিছুদিন চলে যায়। আজ অবশেষে সেই দিন প্রধান এসে বক্সিং প্রতিযোগিতা উদ্বোধন করে। মোহন একদিকে প্রধানকে সবকিছু একে একে বুঝিয়ে দিচ্ছিল। অভিমন্যু খেয়াল করে বাইরে থেকে ভিদা উকিঝুঁকি করছিল। সে তখন তাকে ভেতরে নিয়ে আসে আর ভিদাকে বলে বলতে। ভিদা তুতলাতে তুতলাতে অনেক কষ্টে প্রধানকে বলে, আপনি যদি পারমিশন দেন তো আমি বক্সিং কম্পিটিশনে অংশগ্রহণ করতাম। প্রধান যে ফাটাবাসের ছিপায়, আরে তুই তো ভেড়াবার মেয়ে না, এত লোকের সামনে কি না বলে পারবে? আরে এত ভালো কথা, এভাবেই সামনে এগো আর নিজের পেছনের সভ্যতাকেও উপরে তুলতে থাকো। এই মোহন ভিদার নামটা খাতায় তুলতো। প্রধান এরপর অভিমন্যুকে বলে, আর কিছু? সে শুরু থেকেই বুঝতে পারে অভিমন্যু সাধারণ কোনো লোক না, তাই সে অভিমন্যুকে হাতে রাখতে একটু তেল মারে। ভিদা তো ভীষণ খুশি, কিন্তু এতে সে ভুলে যায় কয়েকদিন আগেই তো ভীরা তার সাথে কি আচরণটাই না করলো। এতে অভিমন্যু ভিদার উপর একটু রাগ করে। আর এদিকে ভীরা আর প্রধানের বাবার তো ফাটছে, এ কি আর বলতে। এভাবেই চলে যায় আরও বেশ কিছুদিন। চলে আসে হোলি। হোলি উপলক্ষে কলেজেও একটা প্রোগ্রাম রাখা হয়। এখানে প্রত্যেক স্টুডেন্টই আসে আর দীপিকাও আসে। মাঝখান দিয়ে ভিদার ভাই এখানে একটা কাণ্ড করে ফেলে, মানে ভিদার ভাই দীপিকাকে নিয়ে একটা জায়গায় কিস করছিল আর এটা ভীরা দেখে ফেলে। আর ভীরা সব কথা এসে প্রধানকে বলে দেয়। সিন আসে প্রধানের বাড়িতে। গ্রামে একটা বৈঠক ডাকা হয়, গ্রামের সবাই এখানে এসেছে। এদিকে ভেড়াবার পুরো পরিবারকে মাথায় জুতা রেখে দাঁড় করিয়ে রাখা হয়। প্রধানের বাবা রাশির বাবাকে বলে, ডলা ডলা কি সাজিয়ে রেখেছো কলেজে, মাঝখান দিয়ে উঁচু জাতের মেয়ে আর ভেড়াবার ছেলে এসব করে। আর এই ভেড়াবা, তুই তো বয়স 50 গিলে নিলি, এখনও সমাজের কালচার কি বুঝিসনি? এই নিয়ে আয় তো ছুরি, কেটে ফেলো ওদের। তখন প্রধান বাধা দেয়, কি এসব ম্যাটার যখন একটু কড়া তো মাথা ঠান্ডা করে সব কিছু সমাধান করতে হবে। জাতপাত এসব আমিও সম্মান করি, তবে এখন আমি বা আপনি কেউ কিছু করতে পারবো না, কারণ এটা আমি তো বানাইনি, উপর থেকে সব কিছু অ্যারেঞ্জ করে বানিয়ে দেওয়া হয়েছে। তো পাপ করেছ, শাস্তি তো পেতেই হবে। এরপর সে ভিদার ভাইকে দীপিকার পায়ের সামনে গিয়ে তার নাক মাটিতে ঘষাতে বলে। সবাই মাথা নিচু করে শুধু দেখে। এ সব কিছুই অভিমন্যু ফলো করছিল। পরের দিন সকালে ভিদার মা দরজা খুলতেই পুলিশ এসে তাদের বাড়িতে এসে হাজির, কারণ ভিদার ভাই দীপিকাকে নিয়ে পালিয়েছে। সবাইকে পুলিশ অনেক মারধর করতে থাকে।
ভেরাবাকে অফিসার বলে, নাক কেটেও এতটুকু আকল হলো না, এবার ছেলেকে ভাগিয়ে দিলি মেয়ের সাথে। যদি ছেলেকে বাঁচাতে চাস কোথায় আছে আমাকে বলে দে, আমার আগে যদি প্রধান সাহেবের হাতে পড়ে তার মৃত্যুর জন্য তোমরাই দায়ী থাকবে। পুলিশ তখন পুরো কনফার্ম হয়ে যায় যখন ভিদার ভাইয়ের চিঠিটা পায়। তাদের সবাইকে ধরে পুলিশ স্টেশনে নিয়ে আসে। একটু পর সেখানে প্রধান আসে আর ভেরাবাকে বলে, যদি তোর ছেলে মেয়েকে বিয়ে করে তো সব মাপ। বিদাকে বলে তার ভাইকে কল করে বলতে যদি বিয়ে করতে চায় তো ফিরে আসতে, মেয়ের ঘরের লোকদের আমি দেখছি, আর যদি কোনো উল্টাপাল্টা হয় তো জেনে রাখিস। এখানে ভিদার একটু সন্দেহ হয়, এত সহজে প্রধান মেনে নিল। ভেরাবা বলে, আমার ছেলে বেঁচে গেল। এরপর ভিদা তার ভাইকে সব কথা খুলে বলে। এতে করে ভিদার ভাই দীপিকাকে নিয়ে চলে আসে আর তাদের বিয়েও হয়ে যায়। তখনই এখানে প্রধান আসে আর বলে, তোদের তো অনেক কিউট লাগছে, দুজন তো 7 জন্মের জন্য এক হয়ে গেলি, ভালো থাকবি, বিয়ে উপলক্ষে তোদের তো একটা গিফট দিতেই হয়। বীরা দীপিকা আর ভিদার ভাইকে সবার সামনে চাকু পেটে ঢুকিয়ে মেরে ফেলে। প্রধান এরপর ভীরাকে বলে ভিদা আর তার বড় বোনকেও মেরে ফেলতে। ভিদা তার বোনকে নিয়ে পালাতে থাকে। তারা পাড়া প্রতিবেশীর কাছে হাত জোর করে সাহায্য চায়, কিন্তু তাদের কেউ সাহায্য করে না। এরপর ভিদা তার বোন একটা জায়গায় এসে লুকিয়ে পড়ে। বীরা আর তার লোকজনও সেখানে চলে আসে আর বলে, এখানেই কোথাও লুকিয়ে আছে, যাও খুঁজো ভালো করে। ভিদার বোন বলে, আমি বাঁচতে চাই ভিদা, তুই তো আমাদের ফাইটার ভিদা, আমাকে বাঁচা। ভিদা বলে, একটাই শুধু রাস্তা আছে, তুই পালা, আমি তাদের চোখে ফাঁকি দিচ্ছি, কথা দিয়ে পেছন মুড়ে দেখবি না। কিন্তু কখনো কি বড় বোন এমনটা করতে পারে, নিজে বাঁচার জন্য ছোট বোনকে জেনে শুনে মৃত্যুর মুখে ঢেলে দিতে? দুই বোন শেষবারের মতো জড়িয়ে ধরে। এরপরই ভিদার বোন না পালিয়ে সে উল্টো ভিদার হাতে নিজেকে ধরিয়ে দেয় আর ভিদাকে বলে পালাতে। এদিকে ভিদার আর কিছু করার থাকে না। এই সুযোগে ভিদা সেখান থেকে পালিয়ে যায়। আর এই সিনটাই আমরা মুভি শুরুতে দেখেছিলাম, মনে আছে কি? একটু একটু হয়তো ক্লিয়ার হচ্ছে, সাথেই থাকুন।